পুজো কিভাবে করা হচ্ছে, কি হচ্ছে আয়োজন?
প্রতি বছর আমরা uttar dinajpur প্রেস ক্লাবের সদস্যরা মিলে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সরস্বতী পূজা করে থাকি। আর এবছরও সরস্বতী পূজা হচ্ছে। আমাদের সবার পরিবার নিয়ে সবাই মিলে একটা আনন্দ উৎসব, সরস্বতী উৎসব আমাদের। আমরা এবছরও সেভাবেই সরস্বতী পূজা পালন করছি।
পঞ্চমীর দিন সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের uttar dinajpur প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাই ভালো থাকবেন, সবার শুভ হোক, এই বার্তাই দিচ্ছি।